এটি সেই ভাইরাল হেয়ার প্যাকের দীপ্ত লুচি পাতা। এটি একটি ভেষজ উদ্ভিদ। এই পাতার রস চুলের জন্য খুবই উপকারী। এটি চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, এমনকি অকালে চুল পাকা রোধ করতেও কার্যকর। এছাড়া ত্বকের জন্য এটি দারুণ উপকারী। এজন্য এই পাতা দিয়ে ফেস প্যাক ও হেয়ার প্যাক তৈরি করে ব্যবহার করা যায়। এই লুচি পাতা কিন্তু খাওয়াও যায়, শাক হিসেবে রান্না করে অথবা সালাতের সঙ্গে মিশিয়ে খাওয়া যায়। এই উদ্ভিদ ছায়াযুক্ত স্যাঁতস্যাঁতে জায়গাতে খুবই ভালো হয়। দেখুন ছায়ায় নারকেল গাছের গোড়াতে কত সুন্দর হয়েছে। বর্ষার সময় এই উদ্ভিদ খুবই ভালো জন্মায়। এই দীপ্ত লুচি পাতার বিভিন্ন উপকারিতা রয়েছে, যেমন কোথাও শুয়োপোকা কামড় দিলে, ছোটোখাটো পোড়া ক্ষত এবং প্রদাহ সারাতে এই পাতার রস ব্যবহার করা হয়। ক্ষত ড্রেসিং হিসেবেও কার্যকর। এছাড়া জ্বর, কাশি, শ্বাসকষ্ট, বাতজনিত ব্যথা সহ বিভিন্ন সমস্যা নিরাময়ে এই দীপ্ত লুচি পাতা খুবই সহায়ক।